আমার ভাইরা, কিছু মানুষ জলসা দেয়, বাড়িতে মিলাদ দেয়, মাহফিল দেয়। আবার কিছু মানুষ মাহফিলের বিরোধিতা করে। করে না করে না? বাবা, যারা জলসা জুলুসের বিরোধিতা করে, মিলাদ মাহফিলকে বিরোধিতা করে, তাদের চরিত্রটা আবু জাহালের মতো। কার মতন? একটু কথা বলে, আবু জাহালের মতন। এই বিরোধিতা আজকে থেকে নয়, এই বিরোধিতা নবী আদম আলাইহিস সালামের ছেলে হাবিল কাবিল থেকে শুরু। আল্লাহ পাকের হুকুম, হাবিলের সঙ্গে আকলিমা, নবী আদম আলাইহিস সালামের মেয়ে সঙ্গে বিবাহ হবে, কিন্তু কাবিল বিরোধিতা করেছিল। নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করেছিল তৎকালীন সময়ে নমরুদ। মুসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিলেন তৎকালীন সময়ে ফেরাউন। আমার নবী পাকের বিরোধিতা করেছিলেন আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাব। আমার নবী পাকের বিরোধিতা করেছিল। যারা সত্যের উপরে দাঁড়িয়ে রয়েছে তাদের কেউ সাপোর্ট করুক আর না করুক, আল্লাহ পাক তাদের সাপোর্ট করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার আপনার নবীকে বেগুনাহ মাসুম করে পাঠিয়েছেন। আমার নবী পাকের কোনো গুনাহ নেই, তথাপিও মক্কার কাফেররা আমার নবীকে পাগল বলে গালি দিল, আমার নবীকে জাদুকর বলল, আমার নবীকে মিথ্যুক বলল। শুধু তাই নয়, আমার নবীকে বহুবার মারার চেষ্টা করেছিল, তথাপিও তারা মারতে পারল না, কারণ আল্লাহ পাক আমার নবীকে হেফাজত করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা মারার চেষ্টা করেও পারল না। তাই মক্কার টপ র্যাঙ্কের কাফেররা গোপনে একটা বৈঠকে বসলেন যে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমার প্রচারটা বন্ধ করা যায়। তারা মিটিং করল। ও বোনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। মক্কা টপ র্যাঙ্কের কাফেররা আবু জাহাল, উতবা, সাইবা সকলে একত্রিত হয়ে গিয়ে আমার নবী পাকের চাচা জান আবু তালেবকে গিয়ে বললেন, ও ভাই আবু তালেব, আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের নেতা হতে চায় আমরা তাকে নেতা বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের ধনী হতে চায় আমরা তাকে ধনী বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের সুন্দরী নারী পেতে চায় আমরা তাকে সুন্দরী নারীটাও দেব।
তবে শর্ত হলো কলেমার প্রচার বন্ধ করতে হবে, যা চাইবে তাই দেওয়া হবে, তবে শর্ত হলো কলেমার প্রচারটা বন্ধ করতে হবে। তারপরেও যদি করে আমরা তোমার সঙ্গে যুদ্ধের মোকাবিলা করব। আবার নবী পাকের চাচাকে কাফেররা হুঁশিয়ারি করলেন। আল্লাহ রসুল যখন বাড়ি ফিরলেন, চাচা আবু তালেব আমার নবীকে কাছে ডেকে বললেন, বাবা ভাতিজা মুহাম্মদ, মক্কার বড় বড় কাফেররা আমাকে এসে হুঁশিয়ারি করে গেছে, তুমি যদি কলেমার প্রচার তাও করো তারা আমার সঙ্গে যুদ্ধের ঘোষণা করবে। আমি এই বুড়ো বয়সে তাদের সঙ্গে কি যুদ্ধ করব বাবা? আর যদি তারপরেও তুমি কলেমার প্রচার করো, আমি তোমাকে আর জায়গা দিতে পারবো না।
আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও চাচা জান, ও চাচা জান, আমি রাসূলুল্লাহ যখন মায়ের গর্ভে ছিলাম, আমার আব্বা জান দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহ যখন ছয় বছর বয়স, আমার আম্মা জান দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহ যখন আট বছর বয়স, আমার দাদু জান দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আমি সেখান থেকে তোমার কাছে আছি চাচা।
আজকের পর থেকে মনে হয় তোমার কাছে আর থাকা হবে না, কারণ
ও আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাক যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, তাদের পক্ষে যদি সম্ভব নয়, তারা যদি আমার এক হাতে আসমানে চাঁদ, অপর হাতে আসমানের সূর্যটা যদি এনে দেয়, তথাপিও মুহাম্মাদকে আল্লাহ পাক যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ পাকের দায়িত্ব থেকে পিছপা হতে পারবো না। জোরে বলুন, আর একটু জোরে বলুন, নারে তাকবীর।
চাচা যান, আমি আল্লাহ পাকের দায়িত্ব থেকে চুল পরিমাণ, যাররা পরিমাণ পেছনে হাঁটব না। আমার নবী পাকের কান্না দেখে চাচা আবু তালেব অঝর নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। কাঁদতে কাঁদতে বললেন, বাবা মোহাম্মদ, আর কেঁদো না, রোনাজারি করো না, তোমার
যেখানে ইচ্ছা সেখানে চলে গিয়ে কলেমার প্রচার করো। আবু তালেব বেঁচে থাকতে দেখতে চায় মক্কার কোন শক্তি আমার ভাতিজা মুহাম্মদকে ক্ষতি করতে পারে। জোরে বলুন।
ইসলাম অটোমেটিক আসে না। আমরা যারা এখানে বসে আছি, আল্লাহ পাক আমাদের কবুল করেছে, ভালোবেসে মোহাব্বত করে তামাম পৃথিবীর সমস্ত নোংরা জায়গা থেকে দূরে রেখে জান্নাতের বাগানে বসিয়েছেন। এটা আল্লাহ পাকের রহমত।
সময় সংকীর্ণ, বেশি লম্বা চওড়া করব না। আবু তালেবের অন্তিম সময় চাচা আবু তালেবের মাথার কাছে আবু জাহাল বসে আছে। চাচা আবু তালেব আমার নবীকে অত্যন্ত ভালোবাসতো, মহাব্বত করতো, পেয়ার করতো। চাচার অন্তিম সময় চাচা জানের কষ্ট হচ্ছে, আল্লাহ রসুল থাকতে না পেরে চাচা জানের মাথার কাছে চলে গেলেন।
আল্লাহ নবী বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমাটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে কেউ কারোর হবে না। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবে। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছে, কিয়ামতের ময়দানে এই সূর্যের বারোটি মুখ খুলে দেওয়া হবে। ও চাচা জান, আপনি যদি একটিবার কলেমাটা পড়ে নেন, আমি কিয়ামতের ময়দানে আপনার জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ সাফাত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব।
চাচা যান, আপনি একবার কলেমাটা পড়ে নেন। আবু তালেব কলেমা পড়তে যাবেন, কিতাবের ভিতরে এসেছে আবু জাহাল পাশ থেকে বললেন, ও ভাই আবু তালেব, আপনি এতদিন বাপদাদার ধর্ম পালন করে এসেছো, আজকে এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। চাচা আবু তালেব মুখটা ঘুরিয়ে নিলেন, মুখটা ঘুরিয়ে নিলেন।
আল্লাহ নবী অপর কানে গিয়ে বললেন, ও চাচা যান, চাচা যান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমাটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে কেউ কারো হবে না। কাল কিয়ামতের ময়দানে তামাম নবী আলাইহিমুস সালাম করে রাগা আল্লাহ পাকের দরবারে নফসি নফসি করবে।
নবী আলাইহিস সালাম করেরা যদি নফসি নফসি করে, আমাদের উপায় কি হবে বাবা? শুধু সাধারণ মানুষ নফসি নফসি করবে না।
কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে নবী আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে নফসি নফসি করবে। ওয়ায়াকুলুনা আদম শফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি নফসি। ওয়ায়াকুলুনা ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি নফসি। ওয়ায়াকুলুনা মুসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি নফসি। ওয়ায়াকুলুনা ঈসা রুহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নফসি নফসি। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা নিজেদের কথা মনে করে আল্লাহ পাকের দরবারে নফসি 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 করবে, কিন্তু না না, ওয়ায়াকুলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া হাবলি উম্মতি ইয়া উম্মতি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা নিজেদের কথা মনে করে কাঁদবেন, কিন্তু না, আমার আপনার নবীকে আল্লাহ পাক এত বড় রহমতের নবী করে পাঠিয়েছে, সেদিনে আমার নবী নিজের কথা মনে করে কাঁদবেন না, আমার আপনার জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদবেন। আহারে কি নবী, যে নবীর শান এখন থেকে কিয়ামত পর্যন্ত যদি বলি শেষ হবে না। চাচা যান মুখটা ঘুরিয়ে নিলেন। চাচা জানের কানের কাছে গিয়ে আল্লাহ রাসূল বললেন,
ও চাচা যান, চাচা যান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমাটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব।
পাশ থেকে আবু জাহাল বললেন, ভাই আবু তালেব, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। চাচা যান মুখটা ঘুরিয়ে নিলেন।
আল্লাহ পাক কোরআন পাক নাযিল করলেন, ও আমার হাবিব, আপনি আপনার চাচাকে যত বারে বারে কলেমা পড়ান না কেন, আপনার চাচা আপনার কলেমা পড়বে না, আপনার চাচা আপনার ঈমান আনবে না, আপনার চাচা আপনার কলেমা পড়বে না, আপনার চাচা ঈমান আনবে না। আমি আল্লাহ পাক যাকে হেদায়েত দান করি সে হেদায়েত পায়, যাকে হেদায়েত দিই না সে হেদায়েত পাবে না। আল্লাহ পাক কোরআন পাক নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
আল্লাহ পাক যাদের হেদায়েত দান করে সে হেদায়েত পাবে। কাকে আল্লাহ হেদায়েত দেয়? যে আল্লাহর দরবারে হেদায়েত চায়, আল্লাহ অপরাধ করেছি, ভুল করেছি, গুনাহ করেছি, অন্যায় করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক এত বড় রহমানুর রহিম, এত বড় গফুরুর রহিম, আল্লাহ বান্দা আল্লাহ পাকের দরবারে হাত তুলতে দেরি, চোখের পানি ফেলতে দেরি, আল্লাহ পাকের দরবারে কবুল হতে দেরি হয় না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন,
সুবহানাল্লাহ।
মানুষ জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।